তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই টাঙ্গাইল জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মশালা, এখানে উপস্থিত প্রধান আলোচক জনাব ডাক্তার মকবুল হোসেন পাবেল সাহেব, এখানে আজকে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন টাঙ্গাইলের কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু আরও উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন টাঙ্গাইলের কৃতি সন্তান, ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, উপস্থিত ওবায়দুল হক নাসির, এখানে আরও উপস্থিত আবুল কালাম আজাদ সিদ্দিকী, সাইদ সোহরাব সহ এখানে আমাদের উপস্থিত, এখানে উপস্থিত সাবেক এমপি রেহেনা আক্তার রানু, বিথিকা বিনতে হোসাইন সহ এখানে উপস্থিত টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ বিভিন্ন উপজেলা থেকে আগত, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত bnp, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবর্গ এবং টাঙ্গাইলের বীর জনতা, সবার প্রতি রইল আমার দল টাঙ্গাইল জেলা বিএনপির পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা।